কাবা ধরে আমার জন্য ক্ষমা চাই, আমার জন্য ইস্তেগফারের দোয়া করো আল্লাহর কাছে, আমি সবচেয়ে বড় গুনাহগার। তুমি যখন কাবায় শোবা, শোয়ার সাথে সাথে এই হাতটা কবুল। সুবহানাল্লাহ কোন। তুমি তো তোমার জন্য দোয়া করবা, সাথে আমাকে নিয়ে নিও। বললো, আল্লাহ বাংলাদেশ থেকে তোমার অমুক বান্দা সে ক্ষমা চেয়েছে, তাহলে আমাদেরকে ক্ষমা করে দিবে কে?
মুআজ্জাজ হাজরিন, যেহেতু হজের মাস চলছে, হজ সম্পর্কে আলোচনা আমরা গত সপ্তাহে শুরু করেছি।
মুআজ্জাজ হাজেরিন, যেহেতু হজের মাস চলছে, হজ সম্পর্কে আলোচনা আমরা গত সপ্তাহে শুরু করেছি।
হজ একটি আরবি শব্দ, এর শাব্দিক অর্থ ইচ্ছা করা।
হজ একটি আরবি এর শাব্দিক অর্থ ইচ্ছা করা।
ইচ্ছার পাশাপাশি আপনাকে টাকা লাগবে, অর্থ লাগবে।
ইচ্ছার পাশাপাশি আপনাকে টাকা লাগবে, অর্থ লাগবে।
যদি শুধু ইচ্ছা করলাম, সাথে টাকা পয়সা না থাকলো, তাহলে হজে যাওয়া যাবে না।
যদি শুধু ইচ্ছা করলাম সাথে টাকা পয়সা না থাকলো, না, কারণ এটা হচ্ছে একদিক দিয়ে আর্থিক ইবাদত, আরেক দিক দিয়ে হচ্ছে শারীরিক ইবাদত।
কারণ এটা হচ্ছে একদিক দিয়ে আর্থিক ইবাদত, আরেক দিক দিয়ে হচ্ছে শারীরিক ইবাদত। দুটো মিলেই আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জনের লক্ষ্যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যাবলী সম্পাদনের মাধ্যমে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করাকে হজ বলে।
দুটো মিলেই আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জনের লক্ষ্যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যাবলী সম্পাদনের মাধ্যমে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করাকে হজ বলে।
মুআজ্জাজ হাজরিন, সেই হজ করবে মুসলমান।
মুআজ্জাজ হাজেরিন, সেই হজ করবে মুসলমান।
বলেন কারা?
বলেন কারা?
মুসলমান।
মুসলমান।
আল্লাহ রাব্বুল আলামিন বিদায় হজে উনি একটি আয়াত নাজিল করেছিলেন যে বিদায় হজের পর থেকে কোনো কাফের কাবায় ঢুকতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বিদায় হজে উনি একটি আয়াত নাজিল করেছিলেন যে বিদায় হজের পর থেকে কোনো কাফের কাবায় ঢুকতে পারবে না।
তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে নিষেধ করে দিয়েছে।
তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে নিষেধ করে দিয়েছে।
এর মানে হচ্ছে এই কাবা এমন একটা ঘর, যেই ঘরটা হচ্ছে মুসলমানদের হৃদয়, যেই ঘরটা হচ্ছে মুসলমানদের প্রাণের জায়গা, হৃদয়ের জায়গা।
এর মানে হচ্ছে এই কাবা এমন একটা ঘর, যেই ঘরটা হচ্ছে মুসলমানদের হৃদয়, যেই ঘরটা হচ্ছে মুসলমানদের প্রাণের জায়গা, হৃদয়ের জায়গা।
This is the heart of the world.
This is the heart of the world.
এটা হচ্ছে পৃথিবীর একদম সবচেয়ে মধ্যখানে আছে এবং this is the heart of the Muslims.
এটা হচ্ছে পৃথিবীর একদম সবচেয়ে মধ্যখানে আছে এবং this is the heart of the Muslims.
এই ঘর হচ্ছে মুসলমানদের হৃদয়।
এই ঘর হচ্ছে মুসলমানদের হৃদয়।
সুতরাং এখানে মুসলমান ছাড়া অন্য কেউ যেতে পারবে না।
সুতরাং এখানে মুসলমান ছাড়া অন্য কেউ যেতে পারবে না।
হজ ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো হজ।
হজ ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো
আমরা গত সপ্তাহে বলেছিলাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর রাসূলের কাছে আসলেন।
আমরা গত সপ্তাহে বলেছিলাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর রাসূলের কাছে আসলেন।
পরনে ছিল দবদবে সাদা পাঞ্জাবি আর মাথার চুল ছিল,
পরনে ছিল সাদা পাঞ্জাবি আর মাথার চুল ছিল,
ভুলে গেছেন?
ভুলে গেছেন?
গত সপ্তাহে আলোচনা হয়েছে না?
গত সপ্তাহে আলোচনা হয়েছে না?
কেমন ছিল জিবরাইলের চুল?
কেমন ছিল জিবরাইলের চুল?
কুচকুচে কালো, আর পরনে ছিল দবদবে সাদা কাপড়।
কুচকুচে কালো, আর পরনে ছিল দবদবে সাদা কাপড়।
তিনি আল্লাহ রাসূলের সামনে বসে পড়লেন, উরুর সাথে উরু লাগিয়ে দিলেন।
তিনি আল্লাহ রাসূলের সামনে বসে পড়লেন, উরুর সাথে উরু লাগিয়ে দিলেন।
আল্লাহ রাসূলকে একটা প্রশ্ন করলেন যে আখবিরনি আনিল ইসলাম, হে রাসূল আপনি আমাকে ইসলাম সম্পর্কে খবর দেন।
আল্লাহ রাসূলকে একটা প্রশ্ন করলেন যে আখবিরনি আনিল ইসলাম, হে রাসূল ইসলাম সম্পর্কে।
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আশ্চর্য হয়ে যাচ্ছেন যে who is he, লোকটা কে যাকে আমরা চিনি না, যার ভিতরে কোনো সফরের চিহ্ন ছিল না, কিন্তু ওনার কত বড় সাহস যে উনি আবার নবীর হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে আবার নবীকে প্রশ্ন করছেন ইসলাম সম্পর্কে বলেন।
হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে যাচ্ছেন যে হি লোকটা কে যাকে আমরা চিনি না, যার ভিতরে কোনো সফরের চিহ্ন ছিল না, কিন্তু ওনার কত বড় সাহস যে উনি আবার নবীর হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে আবার নবীকে প্রশ্ন করছেন ইসলাম সম্পর্কে বলেন।
আল্লাহর রাসূল শেষ দিকে হযরত ওমরকে জিজ্ঞেস করেছিল, আতারিফুহু, ওমর তাকে কি চিনতে পেরেছ?
আল্লাহ রাসূল শেষ দিকে হযরত ওমরকে জিজ্ঞেস করেছিল, তাকে কি চিনতে পেরেছ?
ওমর বলেছিল, আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূলই ভালো তাকে চিনেন, আমরা চিনি নাই।
ওমর বলেছিল, আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ রাসূলই ভালো তাকে চিনেন, আমরা চিনি নাই।
আল্লাহর রাসূল বলেছিলেন এ হচ্ছে জিবরাইল।
আল্লাহ রাসূল বলেছিলেন এ হচ্ছে জিবরাইল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল এসে যখন জিজ্ঞেস করলেন রাসূলকে মাল ইসলাম আখবিরনি আনিল ইসলাম, আল্লাহ রাসূল বলেছিলেন আনতা শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
হযরত জিবরাইল এসে যখন জিজ্ঞেস করলেন রাসূলকে মান ইসলাম আখবিরনি আনিল ইসলাম, আল্লাহ রাসূল বলেছিলেন আনতা শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ইসলামের প্রথম শাখা হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তোমাকে সাক্ষ্য দিতে হবে, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই।
ইসলামের প্রথম শাখা হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তোমাকে সাক্ষ্য দিতে হবে, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই।
চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
আল্লাহ ছাড়া কোনো প্রভু আছে?
আল্লাহ ছাড়া কোনো প্রভু আছে?
ওয়ান্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে সাথে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে মেনে নেয়া, এটা ইসলামের প্রথম কালিমা।
ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাথে সাথে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মেনে নেয়া, এটা ইসলামের প্রথম কালিমা।
নাম্বার 2 হচ্ছে তুকিমাস সালাত।
নাম্বার 2 হচ্ছে তুকিমাস সালাত।
যখন একজন মানুষ ইসলামের পথে চলে আসলো, যখন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, তার দ্বিতীয় কাজ হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা।
যখন একজন মানুষ ইসলামের পথে চলে আসলো, যখন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, তার দ্বিতীয় কাজ হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা।
He has to perform his salat.
He has to perform his salat.
This is the second way of Islam, this is the second source of Islam.
This is the second way of Islam. This is the second source of Islam.
এটা ইসলামের দ্বিতীয় উৎস।
এটা ইসলামের দ্বিতীয় উৎস।
ঈমান আনার সাথে সাথে আপনাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে।
ঈমান আনার সাথে সাথে আপনাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে।
তাহলে ঈমানকে প্রতিষ্ঠা করতে হলে আপনার নামাজের বিকল্প নাই।
তাহলে ঈমানকে প্রতিষ্ঠা করতে হলে আপনার নামাজের বিকল্প নাই।
নাম্বার 3 হচ্ছে যাকাতা।
নাম্বার 3 হচ্ছে যাকাত।
এরপরে যিনি ধনী আছেন তিনি যাকাত দিবেন।
এরপরে যিনি ধনী আছেন তিনি যাকাত দিবেন।
অতাসুমা রমাদান, নাম্বার 4 হচ্ছে তাকে রমজানের রোজা রাখতে হবে।
অতাসুমা রমাদান। নাম্বার 4 হচ্ছে তাকে রমজানের রোজা রাখতে হবে।
একটা ফরজ রোজাও একজন মুসলমান ছাড়তে পারবে না।
একটা ফরজ রোজা একজন মুসলমান ছাড়তে পারবে না।
এরপরে 5 নাম্বার রাসূল হযরত জিবরাইলকে জানিয়ে দিলেন অতাহুজ্জাল বাইতা ইনিসতাতা
এরপরে 5 নম্বর রাসূল হযরত জিবরাইলকে জানিয়ে দিলেন, ওয়াতাহুজ্জাল বাইতা ইন ইসতাতাআ
সাবিলা।
সাবিলা।
একজন মুসলমান কালিমা পড়ার পরে সে নামাজ প্রতিষ্ঠা করবে, সে রোজা রাখবে, আর টাকা থাকলে সে যাকাত দিবে।
একজন মুসলমান কালিমা পড়ার পরে সে নামাজ প্রতিষ্ঠা করবে, সে রোজা রাখবে, টাকা থাকলে সে যাকাত দিবে।
সর্বশেষ আর্থিক এবং শারীরিক ইবাদত, যদি তার
সর্বশেষ আর্থিক এবং শারীরিক ইবাদত, যদি
ওই মক্কায় গিয়ে ফেরা পর্যন্ত টাকা থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন সেই ঘর পর্যন্ত ওই মুসলমানের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন হজকে ফরজ করে দিলাম।
ওই মক্কায় গিয়ে ফেরা পর্যন্ত টাকা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই ঘর পর্যন্ত ওই মুসলমানের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হজকে ফরজ করে দিলাম।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
কি সুবহানাল্লাহ বলতে মনে চায় না?
কি সুবহানাল্লাহ বলতে মনে চায় না?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে বলেন এবার ইসলামের খুঁটি কয়টা?
তাহলে বলেন এবার ইসলামের খুঁটি কয়টা?
সবাই বলে না। রব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহি আলান
বলেন ওয়ালিল্লাহি আলান নাস ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا।
একজন মানুষের উপরে, একজন মুসলমানের উপরে তখন এই হজটা কাবা পর্যন্ত যাওয়া ফরজ হয়ে যায় যখন আল্লাহ রব্বুল আলামিন তাকে আর্থিকভাবে সামর্থ্যবান করেন।
একজন মানুষের উপরে, একজন মুসলমানের উপরে তখন এই হজটা কাবা পর্যন্ত যাওয়া ফরজ হয়ে যায় যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আর্থিকভাবে সামর্থ্যবান করেন।
আর যদি কেউ ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন।
আর যদি কেউ কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
জবান খুলে কি বলা যাবে আল্লাহু আকবার?
জবান খুলে কি বলা যাবে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেউ যদি কুফরি করে, এই পাঁচটা কালিমার একটা কালিমাকে যদি কেউ কুফরি করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন সে কাফের হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি কুফরি করে, এই পাঁচটা কালিমা, একটা কালিমাকে যদি কেউ কুফরি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে কাফের হয়ে যাবে।
আর আল্লাহ রব্বুল আলামিন ওই কাফেরের কাছে কিছুই, ওই কাফের যদি কেউ যদি হজকে কুফরি করে, ডিনাই করে, আল্লাহর কি কোনো ক্ষতি আছে?
আর আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফেরের কাছে কিছুই, ওই কাফের যদি কেউ যদি হজকে কুফরি করে, ডিনাই করে, আল্লাহর কি কোনো ক্ষতি আছে?
কথা বলেন, আল্লাহর কোনো ক্ষতি হবে না?
কথা বলেন, আল্লাহ কোনো ক্ষতি হবে না, নিজের ক্ষতি নিজের ডেকে আনলো।
নিজের ক্ষতি নিজের ডেকে আনলো। মুআজ্জাজ হাজরিন, তাহলে যে ব্যক্তি হজ, বুখারী শরীফের হাদিস 1431 নম্বর হাদিস, 1431, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা এসেছে, উনি বলেন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে শুনেছি।
মুআজ্জাজ হাজরিন, তাহলে যে ব্যক্তি বুখারী শরীফের হাদিস 1431 নম্বর হাদিস, 1431, হযরত আবু হুরায়রা থেকে হাদিস এসেছে, উনি বলেন আমরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে শুনেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মান হাজ্জা, যে ব্যক্তি হজ করবে, এখন হজ করার জন্য তার কি চাই?
হাজ্জা, যে ব্যক্তি হজ করবে, এখন হজ করার জন্য তার কি চাই?
টাকা পয়সা চাই, তার এবিলিটি থাকতে হবে।
টাকা পয়সা তার এবিলিটি থাকতে হবে।
লিল্লাহি, হজ করবে কার জন্যে?
লিল্লাহি, হজ করবে কার জন্যে?
সবাই বলে না, কার জন্যে?
সবাই বলে না, কার জন্যে?
আল্লাহর জন্য।
আল্লাহ।
ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, হজে গিয়ে সে কোনো অশ্লীল কথা বলবে না, অশ্লীল কাজ করবে না, স্ত্রীর কাছে যাবে না।
ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, হজে গিয়ে সে কোনো অশ্লীল কথা বলবে না, অশ্লীল কাজ করবে না, স্ত্রীর কাছে যাবে না।
যদি এই রকম হয়, আল্লাহর রাসূল বলেন হজটা কমপ্লিট করে সে যখন বাড়িতে ফিরবে, একটা শিশু যখন তার মায়ের ঔরস থেকে পৃথিবীতে আসে, তার যখন জন্ম হয় পৃথিবীতে, সে যেমনিভাবে গুণাবিহীন থাকে, তার একটা গুনাও থাকে না।
যদি এইরকম হয়, আল্লাহ রাসূল বলেন হজটা কমপ্লিট করে সে যখন বাড়িতে ফিরবে, একটা শিশু যখন তার মায়ের ঔরস থেকে পৃথিবীতে আসে, তার যখন জন্ম হয় পৃথিবীতে, সে যেমনি ভাবে গুনাহবিহীন থাকে, তার একটা গুনাও থাকে না।
এইভাবে কোনো মুসলিম বান্দা যদি হজ করে বাড়িতে ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন ওই শিশুটার মতো তাকে নিষ্পাপ করে দেন।
এইভাবে কোনো মুসলিম বান্দা যদি হজ করে বাড়িতে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই শিশুটার মতো তাকে নিষ্পাপ করে দেন।
সুতরাং মুসলমানের উপরে হজ করা ফরজ ওই ব্যক্তির জন্যে যাকে আল্লাহ রব্বুল আলামিন ধন সম্পদ দান করেছেন।
সুতরাং মুসলমানের উপরে হজ করা ফরজ ওই ব্যক্তির জন্য যাকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দান করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হজ করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজ করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
আরেকটু জোরে বলে আমিন।
আরেকটু জোরে বলে বুখারী শরীফ সহিহুল বুখারীর 1658 নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একটা উমরা করে, উমরা করে না মানুষ, পরবর্তীতে সে আরেকটা উমরা করল, আল্লাহর হাবিব বলেন এর মাঝে যত গুনাহ আছে আল্লাহ সকল গুনাহ মাফ করে দেবেন।
বুখারী শরীফ আর সহিহুল বুখারীর 1658 নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একটা উমরা করল, উমরা করে না মানুষ, পরবর্তীতে সে আরেকটা উমরা করলো, আল্লাহর হাবিব বলেন এর মাঝে তার যত গুনাহ আছে আল্লাহ সকল গুনাহ মাফ করে দিবেন। আমরা গত জুমা পড়েছি না?
আমরা গত জুমা
কথা বলে না, পড়েছি কিনা?
পড়েছি কিনা?
আজকে আবার জুমা পড়তে এসেছি।
আজকে আবার জুমা পড়তে এসেছি।
এর মাঝে আমাদের যত সগীরা গুনাহ হয়েছে আল্লাহ মাফ করে দিয়েছেন।
এর মাঝে আমাদের যত সগীরা গুনাহ হয়েছে আল্লাহ মাফ করে দিয়েছেন।
সগীরা গুনাহ মাফের অনেকগুলি অপশন আছে, আপনার অজান্তে মাফ হয়ে যাবে।
সগীরা গুনাহ অনেকগুলি অপশন আছে,
সুবহানাল্লাহ বলেন। এই হচ্ছে উমরার কথা, এক উমরা থেকে আরেক উমরা।
এই হচ্ছে
আর আল হাজ্জুল মাবরুর, যে হজটা কবুল হয়েছে, যে হজটা আল্লাহর দরবারে গ্রান্টেড হয়েছে, কবুল হয়েছে, আল্লাহর হাবিব বলেন সেই হজটার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাতের ফয়সালা করে দিয়েছেন।
আর আল হাজ্জুল মাবরুর, যে হজটা কবুল হয়েছে, যে হজটা আল্লাহর দরবারে গ্রান্টেড হয়েছে, কবুল হয়েছে, আল্লাহর হাবিব বলেন সেই হজটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের ফয়সালা করে দিয়েছেন।
তাহলে কবুল হজের ফয়সালা হলো জান্নাত।
তাহলে কবুল হজের ফয়সালা হলো,
কবুল হজের ফয়সালা কি?
কবুল হজের ফয়সালা কি?
জান্নাত।
জান্নাত।
সুতরাং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই রকম একটি হজ করার তৌফিক দান করুক।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইরকম একটি হজ করার তৌফিক দান করুন।
সবাই বলে, আরো জোরে বলে, আল্লাহ তাআলা কবুল করুক, মঞ্জুর করুক, বলে আমিন।
সবাই আর আল্লাহ তাআলা কবুল করুক, মঞ্জুর করুক, বলে আমিন।
যদি কারো টাকা পয়সা হয়েছে, গরিমসি করে হজ করছে না।
যদি কারো টাকা পয়সা হয়েছে, গরিমসি করে হজ করছে।
আলী ইবনে আবি তালিব থেকে হাদিসটা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম্মালাকা যাদা ওয়া রাহিলা
আলী ইবনে আবি তালিব থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মালাকা যাদা ওয়া রাহিলা
তুবাল্লিগহু ইলা বাইতিল্লাহ।
তুবাল্লিগু ইলা বাইতিল্লাহ, বাইতুল্লাহ শরীফ যাওয়া পর্যন্ত তার টাকা আছে।
বাইতুল্লাহ শরীফ যাওয়া পর্যন্ত তার টাকা আছে। He has ability to go to the Makkah, Mecca পর্যন্ত যাওয়া তার কি আছে?
He has ability to go to the Makkah, Mecca পর্যন্ত যাওয়া তার কি আছে?
টাকা আছে, কিন্তু সে যাচ্ছে না।
টাকা আছে, কিন্তু সে যাচ্ছে না।
ওয়ালাম ইয়াহুজ্জা, কিন্তু সে হজ করছে না।
ওয়ালাম ইয়াহুজ্জা, কিন্তু সে হজ করছে না।
ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়্যা আও নাসরানিয়্যা।
ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়্যা আও নাসরানিয়্যা, আল্লাহর রাসূল বলেন সে ইহুদি হয়ে মরুক আর নাসারা হয়ে মরুক, এতে আমার কিছু আছে।
আল্লাহর রাসূল বলেন, সে ইহুদি হয়ে মরুক আর নাসারা হয়ে মরুক, এতে আমার কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ বলেন। সুতরাং আল্লাহর কাছে আমাদের প্রবল দাবি, আল্লাহর কাছে বিশাল আমাদের দাবি আছে।
সুতরাং আল্লাহর কাছে আমাদের প্রবল দাবি, আল্লাহর কাছে বিশাল আমাদের দাবি আছে, সে দাবিটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা এখনো যারা যেতে পারি নাই একবার হলো তার কাবা শরীফ এবং প্রিয় হাবিবের রওজা শরীফ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাওয়ার তৌফিক দান করুক, বলে আমিন।
সে দাবিটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যেন আমরা এখনো যারা যেতে পারি নাই, একবার হলো তার কাবা শরীফ এবং প্রিয় হাবিবের রওজা শরীফ আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। এখন আপনি যখন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা লাকিতাল
قال رسول الله صلى الله عليه وسلم إذا لقيت الحاج,
হাজ্জা, তোমরা যখন একজন হাজিকে দেখবা, যখন একজন হাজি তোমাদের সাথে সাক্ষাৎ করতে আসবে,
তোমরা যখন একজন হাজিকে দেখবা, যখন একজন হাজি তোমাদের সাথে সাক্ষাৎ করতে আসবে,
অথবা তুমি একজন হাজির সাথে যখন সাক্ষাৎ করবে, ফাসাল্লিম আলাইহি, তুমি তাকে বারবার সালাম দেবা।
অথবা তুমি একজন হাজির সাথে যখন সাক্ষাৎ করবে, ফাসাল্লিম আলাইহি, তুমি তাকে বারবার সালাম দিবা।
সুবহানাল্লাহ কোন। কি দিতে হবে?
কি দিতে হবে?
হাজিকে দেখলে কি দিতে হবে?
হাজিকে দেখলে কি দিতে হবে?
সালাম দিতে হবে।
সালাম।
একটু আওয়াজ মনে আসতে কম হচ্ছে, একটু জোরে আওয়াজ দেন।
একটু আওয়াজ মনে আসতে কম হচ্ছে, একটু জোরে আওয়াজ দেন।
এরপরে কি করবেন?
এরপরে কি করবেন?
অসাফিহু, তার সাথে মুসাফাহা করবেন। মুসাফাহা বুঝেন?
মুসাফা বুঝেন?
হ্যান্ডশেক। মুসাফা কি? আমরা বাচ্চাদেরকে শিখাই মুসাফাহার দোয়া।
আমরা বাচ্চাদেরকে শিখাই মুসাফাহার দোয়া।
অনেক সময় বাচ্চারা আরবি মনে রাখতে পারে না, তখন আবার শিখাই হাত মিলাবার দোয়া।
অনেক সময় বাচ্চারা আরবি মনে রাখতে পারে না, তখন আবার শিখাই হাত মিলাবার।
এগুলি করা সুন্নত।
এগুলি করা সুন্নত।
মেশকাত শরীফের হাদিস ভাই।
মিশকাত শরীফের হাদিস।
আপনি মুসাফাহা করবেন,
আপনি মুসাফাহা করবেন,
আপনার আমলনামায় সওয়াব দান করবে কে?
আপনার আমলনামায় সওয়াব দান করবে কে?
মুসাফা করা কি সুন্নত?
মুসাফা করা কি সুন্নাত?
আপনি দোয়া পড়বেন, ইয়াগফিরুল্লাহু লানা।
আপনি দোয়া করবেন, ইয়াগফিরুল্লাহু লানা।
জানেন না আপনারা?
জানেন না,
ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে শিখে নিয়ে ওরা মক্তবে পড়ে, এগুলি জানার দরকার আছে ভাই।
ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে শিখে জানার দরকার আছে।
আমাদের আমল নামায় বলেন তো গুনাহ বেশি নাকি সওয়াব বেশি?
আমাদের
আরো জোরে বলেন। স্বীকার করলেই মাফ।
স্বীকার করলেই মাফ,
সুবহানাল্লাহ। স্বীকার করেন, স্বীকার করতে তো দোষ নাই।
স্বীকার করতে তো দোষ নাই।
আমরা স্বীকার করছি কার কাছে?
আমরা স্বীকার করছি কার কাছে?
আল্লাহ তো এটাই চায় যে বান্দা আমার কাছে তুই নতি স্বীকার কর, তুই সারেন্ডার কর, তুই সেজদায় গিয়ে একটিবার বল, আল্লাহ আমি গুনাহগার, এই পৃথিবীতে I am the greatest sinner in this world, আমার চেয়ে বড় গুনাহগার পৃথিবীতে আর কেউ নাই।
আল্লাহ তো এটাই চায় যে বান্দা আমার কাছে তুই সারেন্ডার কর, তুই সেজদায় গিয়ে একটিবার বল, আল্লাহ আমি গুনাহগার, এই পৃথিবীতে I am the greatest sinner in this world, আমার চেয়ে বড় গুনাহগার পৃথিবীতে আর কেউ এটা একবার স্বীকার কর, আমি আল্লাহ তোর জীবনের সকল গুনাহ মাফ করে দেব।
এটা একবার স্বীকার কর, আমি আল্লাহ তোর জীবনের সকল গুনাহ মাফ করে দেব। আর চোখের পানির কোনো বিকল্প নাই।
আর চোখের পানির কোনো বিকল্প নাই।
হযরত আদম আলাইহিস সালামের চোখের পানি পড়তেছিল।
হযরত আদম আলাইহিস সালামের চোখের পানি পড়তেছিল।
দুররাতুন নাসিহিন কিতাবের ভিতরে আল্লামা ওসমান ইবনে হাসান ইবনে আহমদ ইবনে শাকের আল খাবাবি রহমতুল্লাহ আলাই উনি এই ঘটনাটা এনেছেন।
দুররাতুন নাসিহিন কিতাবের ভিতরে আল্লামা ওসমান ইবনে হাসান ইবনে আহমদ ইবনে শাকির আল খাবাবি রহমতুল্লাহ আলাইহি উনি এই ঘটনাটা এনেছেন।
আদম আলাইহিস সালামের চোখের পানি পড়ে, পাখিরা খায় আর বলে, আদম তোমার চোখের পানি অনেক মিষ্টি।
আদম আলাইহিস সালামের চোখের পানি পড়ে, পাখিরা খায় আর বলে, আদম তোমার চোখের পানি অনেক মিষ্টি।
সুবহানাল্লাহ বলবেন না? আদম পাখিদেরকে ডেকে বলে, টিটকারি করছো পাখিরা,
আদম পাখিদেরকে ডেকে বলে, চিৎকারি করছো পাখিরা,
360 বছর যাবৎ কাঁদছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা ত্রুটি মাফের জন্যে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই ত্রুটি আমার মাফ করছে না।
360 বছর যাবৎ কাঁদছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা ত্রুটি মাফের জন্যে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই ত্রুটি আমার করছে না।
আজকে তোমরা পানি খেয়ে বলছো পানি মিষ্টি লাগে।
আজকে তোমরা পানি খেয়ে বলছো পানি মিষ্টি লাগে।
আল্লাহর রাসূল বলেন, যেই চোখ দিয়ে নিজের গুনাহ মাফির জন্য এক ফোঁটা পানি পড়ে, সেই পানির ফোঁটাটা যদি কারো সিল জুবাব, একটা ছোট্ট মাছির মাথার সমান হয়, একটা চোখের পানির ফোঁটা যদি একটা মাছির মাথার সমান হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন কাঁদো বেশি করে কাঁদো।
আল্লাহর রাসূল বলেন, যেই চোখ দিয়ে নিজের গুনাহ মাফের জন্য এক ফোঁটা পানি পড়ে, সেই পানির ফোঁটাটা যদি কারো একটা ছোট্ট মাছির মাথার সমান হয়, একটা চোখের পানির ফোঁটা যদি একটা মাছির মাথার সমান হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, কাঁদো বেশি করে কাঁদো।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ফালিয়াবকু কাসীরা, বান্দা হাসো কম কাঁদো বেশি, হাসো কম কাঁদো বেশি।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ফালিয়াবকু কাসীরা, বান্দা হাসো কম কাঁদো বেশি, হাসো কম কাঁদো বেশি।
আল্লাহর হাবিব বলেন, একটা চোখের ফোঁটা যদি ওই মাছির মাথার সমান হয়, জমিনে পড়ার আগে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দেন।
আল্লাহর হাবিব বলেন, একটা চোখের ফোঁটা যদি ওই মাছির মাথার সমান হয়, জমিনে পড়ার আগে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ করে দেন।
সুবহানাল্লাহ। তাহলে আমাদের গুনাহ বেশি, বলেন আমাদের গুনাহ কি?
তাহলে আমাদের গুনাহ বেশি, বলেন আমাদের গুনাহ কি?
আর সওয়াব কম। এখন সগীরা গুনাহ অজান্তে হয়ে যায়, আবার সগীরা গুনাহ অজান্তে মাফ হয়ে যায়।
এখন সগীরা গুনাহ অজান্তে হয়ে যায়, আবার সগীরা গুনাহ অজান্তে মাফ হয়ে যায়।
এই যে আপনি যখন হ্যান্ডশেক করছেন, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, দোয়াটা একটু পড়েন, বলেন ইয়াগফিরুল্লাহু,
এই যে আপনি যখন হ্যান্ডশেক করছেন, ইয়াগফিরুল্লাহু লানা বলেন, ইয়াগফিরুল্লাহু,
আওয়াজ মুখ দিয়া বাইরে না, কি গুনাহ হয় নাকি বললে?
আওয়াজ মুখ দিয়ে বাইর না, কি গুনাহ হয় নাকি?
এগুলি তো অ্যারাবিক ওয়ার্ড, এক হরফে কত নাকি?
এগুলো তো অ্যারাবিক ওয়ার্ড, এক হরফে কত নাকি?
এটাও কয় না, কত নাকি?
এটাও কয় না, কত নাকি?
ইয়াগফিরুল্লাহু লানা
ইয়াগফিরুল্লাহু লানা
ওয়ালাকুম। এখন অর্থ নেন, অর্থ তো জানি না আমরা, এজন্য পড়িও না।
এখন অর্থ নেন, অর্থ তো জানি না আমরা, এই জন্য পড়িও না।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম, হে আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, তোমাদের গুনাহ মাফ করে দাও।
ইয়াগফিরুল্লাহু তোমাদের গুনাহ,
সুবহানাল্লাহ। আমাদের গুনাহ মাফ করে দাও, তোমাদের গুনাহ মাফ করে দিবে কে?
আমাদের গুনাহ মাফ করে দাও, তোমাদের গুনাহ মাফ করে দিবে কে?
এই যে হ্যান্ডশেক করতেছেন না, সগীরা গুনাহগুলি মাফ হচ্ছে।
এই যে হ্যান্ডশেক করতেছেন না, সগীরা গুনাহগুলি মাফ হচ্ছে।
সুবহানাল্লাহ বলবেন না? আপনি ওযু করছেন, ডান হাতে পানি দিচ্ছেন, এই পানি যখন গড়িয়ে গড়িয়ে আঙ্গুলের ভিতর দিয়ে আসে, এই ডান হাত দিয়ে আপনি যত সগীরা গুনাহ করেছেন সকল সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ফোঁটায় ফোঁটায় মাফ করে দেন।
আপনি ওযু করছেন, ডান হাতে পানি দিচ্ছেন, পানি যখন গড়িয়ে ভিতর দিয়ে আসে, এই ডান হাত দিয়ে আপনি যত সগীরা গুনাহ করেছেন সকল সগীরা গুনাহ
আপনি যখন মুখে পানি দিচ্ছেন, কুলি করছেন, এই মুখ দিয়ে আপনি যত সগীরা গুনাহ করেছেন ফোঁটায় ফোঁটায় আল্লাহ রাব্বুল আলামিন সকল সগীরা গুনাহ মাফ করে দেন।
আপনি যখন মুখে পানি দিচ্ছেন, এই মুখ দিয়ে আপনি যত সগীরা গুনাহ করেছেন ফোঁটায় ফোঁটায় আল্লাহ রাব্বুল আলামিন সকল সগীরা গুনাহ মাফ করে দেন।
আর কবিরা গুনার জন্য শর্ত, you have to tear, আপনাকে কাঁদতে হবে।
আর কবিরা গুনার জন্য শর্ত, you have to tear, আপনাকে কাঁদতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
কাঁদতে হবে, চোখের পানি ফেলতে হবে।
কাঁদতে হবে, চোখের পানি ফেলতে হবে।
একটা ফোঁটা পানি জমিনে পড়ার আগে মাফ করে দিবে কে?
একটা ফোঁটা পানি জমিনে পড়ার আগে মাফ করে দিবে কে?
তাহলে আমরা হাজিদেরকে দেখলে কি করব?
তাহলে আমরা হাজিদেরকে দেখলে কি করবো?
প্রথমে সবাই বলেন, একটু কথা বলি ভাই, আপনাদের হয়তো মনে কষ্ট যে হুজুর আমগো মুখ দিয়ে কথা বাইর করে কেন।
প্রথমে একটু কথা বলি ভাই, আপনাদের হয়তো মনে কষ্ট, হুজুর আমগো মুখ দিয়ে কথা বলে, আপনার বলা আপনি বলে যান, আমাদের শোনা আমরা শুনি নাকি একাই একটা কম্বিনেশন হওয়া দরকার।
আপনার বলা আপনি বলে যান, আমাদের শোনা আমরা শুনি, নাকি একাই একটা কম্বিনেশন হওয়া দরকার। আমি আলোচনা করব, একসাথে আমরা সেটা আমল করব।
আমি আলোচনা করব, একসাথে আমরা সেটা আমল করব।
আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, বলেন আমিন।
তাহলে হাজিদেরকে দেখলে, ইজা লাকিতাল হাজ্জা, যখন একজন হাজিকে তুমি দেখবা তাকে সালাম দিবা, ফাসাল্লিম, বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে হাজিদেরকে দেখলে ইজা লাকিতাল হাজ্জা, যখন একজন হাজিকে তুমি দেখবা তাকে সালাম দিবা, ফাসাল্লিম, বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামের প্রত্যেকটা স্টেপে স্টেপে সওয়াব।
ইসলামের প্রত্যেকটা স্টেপে স্টেপে
সুবহানাল্লাহ বলেন। এই যে আপনি যে নামাজ পড়তে এসছেন, আপনার কদম পড়েছে না?
এই যে আপনি যে নামাজ পড়তে এসেছেন, আপনার কদম পড়েছে না?
কথা বলেন। আল্লাহ রাসূল বলেন প্রতিটা কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন 10টি করে গুনাহ মাফ করে দিয়েছেন, 10টি করে সওয়াব লিখে দিয়েছেন।
আল্লাহ রাসূল বলেন প্রতিটা কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন 10টি করে গুনাহ মাফ করে দিয়েছেন, 10টি করে সওয়াব লিখে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি তাকে সালাম দিবেন।
আপনি তাকে সালাম দিবেন।
মিশকাত শরীফের 2 নম্বর হাদিস, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন।
মিশকাত শরীফের 2 নম্বর হাদিস, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ
খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি তুলহু সিত্তুনা জিরাআন।
খালাকাল্লাহু আদম আলা সূরাতিহি তুলহু সিত্তুনা জিরাআন।
আদম আলাইহিস সালামকে আল্লাহ 60 হাত লম্বা করে তৈরি করলেন।
আদম আলাইহিস সালামকে আল্লাহ 60 হাত লম্বা করে তৈরি করলেন।
খুশি হন নাই?
খুশি হন নাই?
আমাদের পিতা 60 হাত লম্বা হয়েছে, আপনি খুশি হন নাই?
আমাদের পিতা 60 হাত লম্বা হয়েছে, আপনি খুশি হন নাই?
যদি খুশি হয়ে থাকেন জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
যদি খুশি হয়ে থাকেন জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
এখন আপনার দুঃখ থাকতে পারে যে আমি এত ছোট কেন,
এখন আপনার দুঃখ থাকতে পারে যে আমি এত ছোট,
থাকতে পারে না যে আমি যদি আদমের মতো লম্বা হইতাম।
যে আমি যদি আদমের মতো লম্বা হইতাম।
এই হাদিসের শেষে আছে, বড় হাদিস, এটা আমরা আলিম ক্লাসে পড়াই, কিতাবুল ইমানের অধ্যায়।
হাদিসের শেষে আছে বড় হাদিস, এটা আমরা আলিম ক্লাসে পড়াই, কিতাবুল ইমানের অধ্যায়।
এই হাদিসের শেষে রাসূল বলেছেন মানুষ আস্তে আস্তে ছোট হবে।
এই হাদিসের শেষে রাসূল বলেছেন মানুষ আস্তে আস্তে কি হবে?
কি হবে? ছোট হবে। কিন্তু সে যদি পৃথিবী থেকে জান্নাতি হয়ে কবরে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার আগে তাকে আদম আলাইহিস সালামের মতো 60 হাত বানিয়ে, আর আমি রাসূলের মতো সুন্দর বানিয়ে, ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করবেন।
ছোট হবে, কিন্তু সে যদি পৃথিবী থেকে জান্নাতি হয়ে কবরে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার আগে তাকে আদম আলাইহিস সালামের মতো 60 হাত বানিয়ে, আর আমি রাসূলের মতো সুন্দর বানিয়ে, ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করবেন।
সুতরাং মনে কষ্ট নেয়া দরকার নেই।
সুতরাং মনে কষ্ট নেওয়া দরকার নেই।
আমরা যখন জান্নাতে যাব, আদম আলাইহিস সালামের মতো 60 হাত লম্বা হয়ে জান্নাতে যাব।
আমরা যখন জান্নাতে যাব, আদম আলাইহিস সালামের 60 হাত লম্বা হয়ে যাব।
বলেন আল্লাহু আকবার। কোনো কালো লোককে আল্লাহ জান্নাত দিবেন না, কোনো অসুন্দর লোককে আল্লাহ জান্নাত দিবেন না।
জান্নাত
জান্নাতে যাওয়ার আগে সে অটোমেটিক্যালি লম্বা হয়ে যাবে 60 হাত, আর সুন্দর হয়ে যাবে ইউসুফ আলাইহিস সালামের মতো।
জান্নাতে যাওয়ার আগে সে অটোমেটিক্যালি লম্বা হয়ে যাবে 60 হাত, আর সুন্দর হয়ে যাবে ইউসুফ আলাইহিস সালামের।
সুবহানাল্লাহ বলবেন না? এই কথাগুলি রাসূল পেয়েছেন কোথায়?
এই কথাগুলি রাসূল পেয়েছেন কোথায়?
মেরাজের রাতে ইউসুফ আলাইহিস সালামের সাথে যখন দেখা হয়েছিল, ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আপনার উম্মতদেরকে বলবেন তারা যাতে বেশি বেশি করে ইবাদত করে।
মেরাজের রাতে ইউসুফ আলাইহিস সালামের সাথে যখন দেখা হয়েছিল, ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আপনার উম্মতদেরকে বলবেন তারা যাতে বেশি বেশি করে ইবাদত করে।
রাসূল জিজ্ঞেস করেছিলেন কেন?
রাসূল জিজ্ঞেস করেছিলেন কেন?
বলল এই জন্য ইবাদত করতে বলবেন
বলল এই জন্য ইবাদত করতে বলবেন
যে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যখন জান্নাত দিবে, আমি ইউসুফের মতো সুন্দর করে তাদেরকে জান্নাত দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যখন জান্নাত দিবে, আমি ইউসুফের মতো সুন্দর করে তাদেরকে
আল্লাহ তাআলা ইবাদত করার তৌফিক দান করুক, বলে আমিন।
আল্লাহ তাআলা ইবাদত করার তৌফিক দান করুন।
তাহলে প্রথম নাম্বার হচ্ছে আমরা কি দেব?
তাহলে প্রথম নাম্বার হচ্ছে আমরা কি দেব?
সালাম দেব। এরপরে হ্যান্ডশেক করব, যার আরবি হচ্ছে মুসাফাহ, মুসাফাহা।
সালাম দেব, এরপরে হ্যান্ডশেক করব, যার আরবি হচ্ছে মুসাফা, মুসাফা।
এরপরে তাকে বলতে হবে অমরহু আইয়াস্তাগফিরা লাকা, তুমি আমার জন্য ক্ষমা চাইও,
এরপরে তাকে বলতে হবে আইয়াস্তাগফিরা লাকা, তুমি আমার জন্য ক্ষমা চাইও,
কাবা ধরে আমার জন্য ক্ষমা চাইও,
আমার জন্য ক্ষমা চাইও,
আমার জন্য ইস্তেগফারের দোয়া করো আল্লাহর কাছে, আমি সবচেয়ে বড় গুনাহগার।
আমার জন্য ইস্তেগফারের দোয়া করো আল্লাহর কাছে, আমি সবচেয়ে বড় গুনাহগার।
তুমি যখন কাবায় শোবা, শোয়ার সাথে সাথে এই হাতটা কবুল।
কাবায় শোয়ার সাথে সাথে হাতটা
সুবহানাল্লাহ কোন। তুমি তো তোমার জন্য দোয়া করবা, সাথে আমাকে নিয়ে নিও।
তুমি তো তোমার জন্য দোয়া করবা, সাথে আমাকে নিয়ে নিও।
বললো আল্লাহ বাংলাদেশ থেকে তোমার অমুক বান্দা সে ক্ষমা চেয়েছে, তাহলে আমাদেরকে ক্ষমা করে দিবে কে?
বললো আল্লাহ বাংলাদেশ থেকে তোমার অমুক বান্দা সে ক্ষমা চেয়েছে, তাহলে আমাদেরকে ক্ষমা করে দিবে কে?
কাবলা আইয়াদখুলা বাইতান, ওই কাবায় যাওয়ার আগেই তার কাছে তুমি ক্ষমা চাও, তার কাছে বলো তুমি আমার জন্য একটু রওজায় গিয়ে একটু বইলো রাসূলকে, রাসূল আপনার অমুক উম্মত গুনাহগার, আপনি তার জন্য একটু আল্লাহর দরবারে ক্ষমা চান।
আপনার আইয়াদখুলা বাইতা, ওই কাবায় যাওয়ার আগেই তার কাছে তুমি ক্ষমা চাও, তার কাছে বলো তুমি আমার জন্য একটু রোজা গিয়ে রাসূলকে, রাসূল আপনার অমুক গুনাহগার, আপনি তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা চান।
চিৎকার দিয়ে বলেন, তাহলে ক্ষমা করে দিবে কে?
চিৎকার দিয়ে বলেন, তাহলে ক্ষমা করে দিবে কে?
আবু হুরায়রার মা বের হলেন।
আবু হুরায়রার মা বের হলেন।
হযরত আবু হুরায়রা দেখলেন মায়ের চুল থেকে টপ টপ করে পানি পড়ছে।
হযরত আবু হুরায়রা দেখলেন মায়ের চুল থেকে টপ টপ করে পানি পড়ছে।
হযরত আবু হুরায়রার মা বললেন, আবু হুরায়রা, আমি গত রাতে ভুল করেছি, তোমাকে মার দিয়েছি, তুমি তো ভালো দরবারে গিয়েছো, খাঁটি দরবারে গিয়েছো, আমি বুঝতে পেরেছি, আমি গোসল করে নিয়েছি, আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে নাও।
হযরত আবু হুরায়রার মা বললেন, আবু হুরায়রা, আমি গত রাতে ভুল করেছি, তোমাকে মার দিয়েছি, তুমি তো ভালো দরবারে গিয়েছো, খাঁটি দরবারে গিয়েছো, আমি বুঝতে পেরেছি, আমি গোসল করে নিয়েছি, আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে
বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। তাহলে চিৎকার দিয়ে বলেন, আমার রাসূল দোয়া করলে কবুল করে নেয় কে?
তাহলে চিৎকার দিয়ে বলেন, আমার রাসূল দোয়া করলে কবুল করে
একটুও দেরি করেন না।
একটুও দেরি করেন না।
কত বড় রাসূল আমরা পেয়েছি।
কত বড় রাসূল আমরা পেয়েছি।
একজন ছোট্ট একটা আল্লাহর ওলির কথা বলে আমি শেষ করে দিচ্ছি।
একজন ছোট্ট একটা আল্লাহর ওলির কথা বলে আমি শেষ করে দিচ্ছি।
একজন আল্লাহর ওলি রাসূলের কত পরের কাহিনী।
একজন আল্লাহর ওলি রাসূলের কত পরের কাহিনী।
রাসূল ইসলামের পরে সাহাবী, সাহাবীর পরে তাবিঈ, তাবির পরে তাবে তাবিঈ, তারপরে আল্লাহর ওলি।
রাসূল ইসলামের পরে সাহাবী, সাহাবীর পরে তাবেঈ, তাবেঈর পরে তাবে তাবেঈ, তারপরে আল্লাহর ওলি।
তাদের পাওয়ার, তাদের কারামত একটা বলবো, তাহলে আমার রাসূলের মজেজা কত বড়, তাহলে আপনারা পার্থক্য করতে পারবেন, ডিফার করতে পারবেন।
তাদের পাওয়ার, তাদের কারামত একটা বলবো, তাহলে আমার রাসূলের মুজিজা কত বড়, তাহলে আপনারা পার্থক্য করতে পারবেন, ডিফার করতে পারবেন।
আপনি যদি সিলেটে যান, আল্লামা
আপনি যদি সিলেটে যান, আল্লামা
সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি একজন বিশাল একজন আল্লাহর ওলি,
সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ একজন বিশাল একজন আল্লাহর ওলি,
ওনার এক মুরিদ, পাগলা মুরিদ, একটু পাগল টাইপের মুরিদ থাকে না ভাই, কথা বলেন থাকে কিনা?
ওনার এক একটু পাগল টাইপের মুরিদ থাকে না, কথা বলেন থাকে কিনা, এসে বলতেছে, হুজুর আমি একটা চাকরি পেয়েছি, আমার এইচএসসি সার্টিফিকেট আছে, আমার ডিগ্রির সার্টিফিকেট আছে, মাস্টার্সের সার্টিফিকেট আছে, কিন্তু আমার মেট্রিকের সার্টিফিকেটটা হারিয়ে গেছে, আপনি আমার সার্টিফিকেট জোগাড় করেন।
এসে বলতেছে, হুজুর আমি একটা চাকরি পেয়েছি, আমার এইচএসসির সার্টিফিকেট আছে, আমার ডিগ্রির সার্টিফিকেট আছে, মাস্টার্সের সার্টিফিকেট আছে, কিন্তু আমার মেট্রিকের সার্টিফিকেটটা হারিয়ে গেছে, আপনি আমার সার্টিফিকেট জোগাড় করে দেন। পকেটের ভিতরে সুবহানাল্লাহ রাখেন, আরো জোরে বলা যায় না?
পকেটের ভিতরে সুবহানাল্লাহ রাখেন, আরো জোরে।
গুনাহ হয় সুবহানাল্লাহ বললে?
গুনাহ হয় সুবহানাল্লাহ বললে কি দাবি করেছে?
কি দাবি করেছে? আপনি আমার সার্টিফিকেট জোগাড় করে দেন।
আপনি আমার সার্টিফিকেট জোগাড় করেন।
হুজুর বলে, আমি কি তোমার স্কুল বোর্ড নাকি আমি তোমাকে লিখে দেব?
হুজুর বলে, আমি কি তোমার স্কুল বোর্ড? আমি তোমাকে লিখে দেবো,
অথবা তুমি নীল খেতে যাও।
অথবা তুমি নীল খেতে যাও।
হুজুরকে এটা বলছে যে নীল খেতে যাও, সেখানে সার্টিফিকেট পাওয়া যায়।
হুজুরকে এটা বলছে যে নীল খেতে যাও, সেখানে সার্টিফিকেট পাওয়া।
ভাই অনেক সময় দেখবেন ভুয়া সার্টিফিকেট বাইর হয়, বাইরে হয় কিনা?
ভাই অনেক সময় দেখবেন ভুয়া সার্টিফিকেট বাইরে হয়, বাইরে কিনা আছে না ঘটনা?
আছে না ঘটনা? এই যে স্যার এখানে আছে, এই শিক্ষক লেভেলেও এরকম বহুত ঘটনা ঘটেছে।
এই যে স্যার এখানে আছে, এই শিক্ষক লেভেলেও এরকম বহুত ঘটনা ঘটেছে।
নীল খেতে নাকি সার্টিফিকেট দেয়, কম্পিউটারে কিভাবে কিভাবে করে ধরা যায় না, কিন্তু ধরা খাইলে জামিন।
নীল খেতে নাকি সার্টিফিকেট দেয়, কম্পিউটারে কিভাবে কিভাবে করে ধরা যায় না, কিন্তু ধরা খাইলে যাবে।
আল্লাহ সার দেন সার দেন, কিন্তু একেবারে ছেড়ে দেন না।
আল্লাহ সার দেন সার দেন, কিন্তু একেবারে ছেড়ে দেন।
কারণ হুজুর বলতেছে, ওই বেটা তোর সার্টিফিকেট আমি পাবো কোথায়?
হুজুর বলতেছে, তোর সার্টিফিকেট আমি পাবো না, আমি জানি না, আমার সার্টিফিকেট দেন।
না আমি জানি না, পাগলা মুরিদ তো, আমার সার্টিফিকেট দেওয়া। উনি বললেন, তুই 7 দিন ইসবগুলির বসি খা।
উনি বললেন, তুই 7 দিন ইসবগুলির বসে খা।
উনি বলতেছে, আমার তো কোনো সমস্যা নাই, আমি ইসবগুলি বসি খাবো।
উনি বলতেছে, আমার তো কোনো সমস্যা নাই, আমি ইসবগুলি বসে খাবো।
কতকে যা বলছি তাই কর।
তোকে যা বলছি তাই।
7 দিন খাওয়ার পরে আসিস।
7 দিন খাওয়ার পরে আসি, 7 দিনের ইসবগুলি বসে কিনলেন, খেলেন, আবার আসলেন, হুজুর আমার সার্টিফিকেট।
7 দিনের ইসবগুলি বসি কিনলেন, খেলেন, আবার আসলেন। হুজুর আবার সার্টিফিকেট দেন। হুজুর বলে, আমি আরে আশ্চর্য ঘটনা, সার্টিফিকেট যাও আরো 7 দিন তুমি ইসবগুলির বসি খাও।
আশ্চর্য ঘটনা, সার্টিফিকেট যাও আর 7 দিন
সুবহানাল্লাহ কইতেন না? আপনারা রাগ করতেছেন? 7 দিন পরে আবার আস, হুজুর আমার সার্টিফিকেট দেন।
7 দিন পরে আবার হুজুর আমার সার্টিফিকেট কি আশ্চর্য, হুজুর কি সার্টিফিকেট
কি আশ্চর্য, হুজুর কি সার্টিফিকেট বানায়? আরো 7 দিন ইসবগুলির বসি খা।
ইসবগুলির বসে খা।
আল্লাহ তো সবকিছু পারেন, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তো সব কিছু পারেন, কথা বলেন ঠিক কিনা?
ও প্রতিদিন 7 দিন, এখন ওর মনটা একটু নষ্ট হয়ে গেছে, হুজুর খালি ইসবগুলি বসি খেতে বলে, এদিকে চাকরিও যায়, ইন্টারভিউতে ভালো করেছে, সার্টিফিকেট তো নেই।
ও প্রতিদিন 7 দিন, এখন ওর মনটা হুজুর খালি ইসবগুলি বসে খেতে বলে, এদিকে চাকরিও যায়, ইন্টারভিউতে ভালো করেছে, সার্টিফিকেট তো ও এখন একদিন একদিন করে বসে, এখন আর 7 দিনের একসাথে কিনা।
ও এখন একদিন একদিন করে বসি কিনে, এখন আর 7 দিনের একসাথে কিনে না। সপ্তম দিনে যে ভুসিটা কিনলেন, একটা ঠোঙ্গা দিয়েছে না, ও ভুসি ডালার পরে দেখে ওই ঠোঙ্গাটা ওর মেট্রিকের সার্টিফিকেট।
সপ্তম দিনে যে ভুসিটা কিনলেন, ঠোঙ্গা দিয়েছে না, ও ভুসি ডালার পরে দেখে ওই ঠোঙ্গাটা ওর মেট্রিকের সার্টিফিকেট।
এত আস্তে সুবহানাল্লাহ, আরেকটু জোরে।
এত আস্তে সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের পাওয়ার, তাহলে আমার নবীর পাওয়ার, যে নবীকে আল্লাহ কিয়ামতের ময়দানে সকল নবীর সাথে রাখবে না, আল্লাহ রব্বুল আলামিন তার আরশে আজিমের পাশে মাকামে মাহমুদে আমার রাসূলকে দাঁড়া করায় নেবেন।
আল্লাহ ওলিদের পাওয়া, তাহলে আমার নবীর পাওয়া, যে নবীকে আল্লাহ কিয়ামতের ময়দানে সকল নবীর সাথে রাখবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমের পাশে মাকামে মাহমুদে আমার রাসূলকে দাঁড়া করায়।
সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের জোর দাবি, প্রবল দাবি, আল্লাহ রব্বুল আলামিন আমরা এখনো যারা হজে যেতে পারি নাই, তোমার হাবিবের রওজায় গিয়ে জিয়ারত হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে একবার হলেও হজে যাওয়ার তৌফিক দান করো সকলে, আমিন।
মুআজ্জাজ হাজিরিন, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জোর দাবি, প্রবল দাবি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা এখনো যারা হজে যেতে পারি নাই, তোমার হাবিবের রওজায় গিয়ে জিয়ারত হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একবার হলেও হজে যাওয়ার তৌফিক দান করো সকলে, আমিন।
ইয়া রব করম তো আগার করে ও বাত দে জুবা কো জু দিল পর আসর করে, আমিন সুম্মা আমিন।
ইয়া রব করম তো আগার করে ও বাত দে জুবা কো জু দিল।